শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি 2024 পরীক্ষার্থী আছো তোমাদের জন্য সুখবর, কেননা যেসব এলাকায় বন্যা কবলিত সেই সব এলাকায় কিন্তু তোমাদের এইচএসসি 2024 পরীক্ষা স্থগিত থাকবে। তো দেখো, বন্যা কবলিত এলাকায় স্থগিত থাকবে এইচএসসি ও সমান পরীক্ষা। তবে এটা শুধু বন্যা কবলিত এলাকায় তোমাদের এইচএসসি 2024 পরীক্ষা স্থগিত থাকবে, তাছাড়া কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা স্থগিত থাকবে না। তো কী বলছে তারা দেখো, দেশের যেসব অঞ্চলে বন্যা হবে সেখানে এইচএসসি ও সমান পরীক্ষা স্থগিত থাকবে বলে জানিয়েছে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। মানে তোমাদের যেসব এলাকা বন্যা কবলিত হবে সেই সব এলাকায় শুধু তোমাদের এইচএসসি ও সমান পরীক্ষা স্থগিত থাকবে, তাছাড়া কিন্তু বাকি যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে তোমাদের কিন্তু এইচএসসি পরীক্ষা স্থগিত হবে না। শুধু যেসব অঞ্চলগুলোতে তোমাদের বন্যা হবে সেই সব অঞ্চলগুলোতেই শুধু তোমাদের এইচএসসি 2024 পরীক্ষা স্থগিত থাকবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেন, আবহাওয়া পূর্বাভাস ও পানির সীমার বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে। যে অঞ্চলে বন্যা ছড়াবে শুধুমাত্র সেখানে পরীক্ষা নেওয়া হবে না, পরিস্থিতি স্বাভাবিক হলে সেই পরীক্ষা নেওয়া হবে। মানে তোমাদের শিক্ষামন্ত্রী বলেছেন যে তোমাদের আবহাওয়া পূর্বাভাস ও পানির সীমানার বিষয়টি পর্যবেক্ষণ করছে তারা, এবং যে অঞ্চলে বন্যা ছড়াবে শুধুমাত্র সেই অঞ্চলগুলো তোমাদের পরীক্ষা স্থগিত করা হবে, এবং তোমাদের যদি ওই অঞ্চলগুলোতে বন্যা কবলিত অঞ্চলগুলোতে যদি তোমাদের বন্যা স্বাভাবিক হয় সেক্ষেত্রে তোমাদের সেই পরীক্ষাগুলো নেওয়া হবে। বুধবার 5 জুন এইচএসসি ও সমান পরীক্ষা 2024 উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জাতীয় মনিটরিং ও আইনশৃঙ্খলা কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। মানে তোমাদের আগামী বুধবার, মানে তোমাদের হচ্ছে বুধবার 5 জুন এইচএসসি সমান পরীক্ষায় 2024 উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত একটি তোমাদের হচ্ছে মনিটরিং ও আইন শৃঙ্খলা কমিটির সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সভায় সভাপতিত্ব করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। সভা শেষে মন্ত্রণালয় সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মানে তোমাদের হচ্ছে সভাপতিত্বকালে তোমাদের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সভা শেষে মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তোমাদের এছাড়া আসন্ন এইচএসসি ও সমান পরীক্ষা উপলক্ষে আগামী 29 জুন থেকে 11 আগস্ট পর্যন্ত সব কোচিং সেন্টার বন্ধ থাকবে বলেও জানান শিক্ষামন্ত্রী। মানে তোমাদের হচ্ছে এইচএসসি 2024 পরীক্ষার 30শে জুন তোমাদের শুরু হচ্ছে এবং 30 জুনের আগে 29 জুন তোমাদের 29 জুন থেকে তোমাদের হচ্ছে সব কোচিং সেন্টার বন্ধ থাকবে 11 আগস্ট পর্যন্ত বলে জানান তোমাদের শিক্ষামন্ত্রী। এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা 14,50,790 জন। আমাদের এবার এইচএসসি 2024 পরীক্ষার্থী হচ্ছে 14,50,790 জন। এর মধ্যে ছাত্র 7,50,281 এবং ছাত্রী 7,00,509 জন। গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থী বেড়েছে 91,000 448 জন। তো এগুলো পড়ার আমার দরকার নেই। তো তোমাদের আবার বলছি, তোমাদের যেসব বন্যা কবলিত এলাকা সেসব এলাকায় শুধু তোমাদের পরীক্ষা স্থগিত হবে এইচএসসি 2024 পরীক্ষা, তাছাড়া তোমাদের কিন্তু পরীক্ষা স্থগিত হবে না। আর বন্যা স্বাভাবিক হলে সেই সব অঞ্চলে তোমাদের কিন্তু পরীক্ষাগুলো হবে। তো আশা করি তোমরা ভিডিও বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হবে একটা কোনো ভিডিও, তোমরা ভালো থাকো।